সমাজে কত ধরনের অন্যায় চলে, কত কিছু চলে। গতকালকে মুফতি আমির হামজা হুজুর এই মাঠে গতকালকে প্রধান বক্তা ছিল, আজকে আমি, তাই না? আমার একটা বক্তব্য নিয়ে তিনি খুব সমালোচনা করেছেন নাম ধরে। তো আমি আর তার গীবত করব না, তার সুন্দর কথা বলে আজকে প্রমাণ করব যে আমরা আগে ইনসাফ করে কথা বলতে শিখতে হবে। একজন সাধারণ নাগরিক যদি, যে কোনো মানুষ যদি কোনো ভুলভ্রান্তি করে, আলেম হোক যাই হোক, সেটা তাহেরিও হতে পারে, ওই কথার জন্য যদি তিনি পরবর্তীতে বলে যে ওটা আমার ভুল ছিল, তখন আসমানে পর্যন্ত ক্ষমা হয়, তো জমিনে লাভ দিলে লাভ আছে? দুই, সারাটা জীবন মনে রাখবেন, ইসলামী শহীদ আর রাজনৈতিক শহীদ আলাদা, এটা মনে রাখবেন। এখন নতুন একটা দল ক্ষমতায় আসবে, ওই দলকে যদি তার বিপরীত কোনো লোক মেরে দেয় তাহলে তার নামের আগে শহীদ লিখতে হবে। আমার কাছে মোবাইলে আছে হিন্দু লোকের নামের আগেও শহীদ, আল্লাহর কসম, আল্লাহর শপথ করে বলতেছে, আমার কাছে আছে একটা হিন্দু লোক, রাজনৈতিক লোক মরে গেছে, তার নামের আগে লেখছে শহীদ। বোঝা যাচ্ছে না? আমরা সুধারণা করি আমাদের সুসন্তানদের, যারা অন্যায়ের প্রতিবাদ করে গোটা দেশের মানুষের একটা জিম্মির পরিবেশ থেকে আলেম ওলামার হাতটা জিম্মি ছিল, হাজার হাজার আলেম বেইজ্জিত হয়েছে, বহু মানুষ তারা মাজলুম ছিল, অবশ্যই তাদের কাজের প্রশংসা। তবে শহীদ হওয়া ছাড়াও কি আল্লাহর কাছে পুরস্কার পাওয়া যায় না? যায় কিনা? এটা তো ওহির ব্যাপার, ওহি দিয়ে বোঝা যাবে এই লোকটার মৃত্যু শহীদ না এমনি। তো কাউকে শহীদ না বলা মানে লোকটাকে খাটো করা না, তাকে তিনি জান্নাতি হতে পারেন, কিন্তু শহীদ হতেই হবে, এটা কি জরুরি? দুই, এর জন্য আমি বলছিলাম যে আমার ভুল হয়েছে, এর পরেও ওই অংশটুক জাতি দেখলো না, দেখলো হলো ওই অংশ নিয়ে কি পরিমাণ ঠাট্টা মস্করা তারা করে। শহীদ হতে গেলে কি লাগে? ইমান। একটা হিন্দু তার নামের আগে শহীদ আছে, আপনারা কি বিশ্বাস করলেন আমার কথা? এই দেশে হিন্দুর নামের আগেও শহীদ আছে, মরা নাম শুনবেন আপনারা? আছে না? তা কি করবেন বলেন? অথচ এই বৈঠকে কেউ যদি এক হাজার কোটি টাকা দান করে একটা নেকিও পাবে না, আল্লাহর কসম, সে যদি হিন্দু হয়। দুই হাজার কোটি টাকা দান করে দুইটা টাকা নেকি পাবে না যদি সে অমুসলিম হয়, আল্লাহর কসম। কারণ নেকি হতে গেলে লাগে লা ইলাহা ইল্লাল্লাহ। নেকির সম্পর্ক ইমানের সাথে, কিসের সাথে? আবু লাহাবের জীবনে কত ভালো গুণ, আবু লাহাব আমার রাসূলকে কত ভালোবাসতেন, শুধু লা ইলাহা ইল্লাল্লাহ ঠিক না থাকার কারণে আবু জেহেলের মতো মরলেই জাহান্নামে যাবে। তাহলে আপনি বক্তব্য বুঝতে হবে আপনাদের, আপনাদের বলতেছি আর কি। একজন আলেম একটা কথা বলল, আপনি সেটা বুঝবেন, সব বেদাতি এক হয়ে এদেশে মিনিটে মিনিটে খানকা করে আল্লাহর রাসূলের দিনকে ঠাট্টা মশকরা করে শেষ করে দেবে।
আপনি কি কামে বোঝেন না? কেন বোঝেন না? কোরআন এসেছে জীবিত মানুষের হেদায়েতের জন্য। মরা মানুষের কাছে তারা কোরআন শোনায়, কান্নাকাটি করে। আমরা দলিল চাইলে আমাদেরকে গালি দিচ্ছে, দিচ্ছে কিনা বলেন? এই তো আমাদের দেশের ধর্মের অবস্থা, ইসলামের অবস্থা। ভুল ধরাতে গেলেই আমাদেরকে গালি ছাড়া কপালে কিছু জোটে না। দুই হাজার চব্বিশ সাল মেট্রো রেল হয়েছে দেশে, পদ্মা সেতু হয়েছে, কত কিছুই তো হয়েছে, কিন্তু জাতি এখনো পর্যন্ত বেদাতের কথা বললে কয় তুমি মাইকে ওয়াজ করো, মাইকও তো বেদাত, এই মাইকটা বলে বেদাত। এভাবে ধর্মকে বিকৃত করে। এমন হুজুরও দুই চোখ দিয়ে দেখেছি, বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করার পরে আহলে হাদিসদেরকে আহলে খবিশ বলে গালি দিয়েছে। দেয় নাই? খবিশ, শুনছেন এটা ভাষা? আস্তাগফিরুল্লাহ। কোথায় সেই জান্নাতের টিকিট বিক্রি করা হুজুর? কোথায় সেই তাহেরি হুজুর? শায়েখ আহমদুল্লাহর সাথে আমাদের মূলধারার আহলুল হাদিসদের কিছু বিষয় একটু বেশ কম আছে কিনা বলেন? কিছু বিষয় বিতর্ক থাকলেও আমরা মনে করি তিনি একজন ভদ্রলোক আলেম। এই দেশের একজন সম্মানিত আলেম হলো শায়েখ আহমদুল্লাহ, যার কাছে জাতির আমানতটা হলো সঠিকভাবে থাকে। এত বড় একজন জ্ঞানী আলেম, এত বড় একজন বিদ্বানকে তাহেরি লিচু গাছে উঠে লিচু খাচ্ছে আর বলতেছে, ও আহমদুল্লাহ তুমি লিচু খাবে? চোখ দিয়ে রক্ত উঠেছিল সেদিন। এই ল্যাংটা ভান্ডারি, এই অমুসলিম বললেও অন্যায় হবে না, যে বলেছে আল্লাহ আগে ছিল এখন আর নাই, নবীকে দায়িত্ব দিয়ে আল্লাহ গায়েব হয়ে গেছে। নবীর ধন খাজা পায়ে খাজা আছে ঠিক মতো, নবী গায়েব হয়ে গেছে। এত বড় কুলাঙ্গার শায়েখ আহমদুল্লাহর মতো লোককে নিয়ে ব্যঙ্গ করে নাই? কোথায় সেই হুজুর? হিসাব হবে, হবে কিনা বলেন? কিভাবে ইসলাম নিয়ে ঠাট্টা করেছে, মস্কারা করেছে। শায়েখ আকরামুজ্জামান বিন আব্দুস সালাম মাদানী একজন আলেম, তিনি মানুষ, তার ভালোও আছে মন্দও আছে, আছে কিনা? মানুষ হিসেবে তার একটা ভুল হয়ে গেছে, একটা বক্তব্য শব্দ চয়নে পরবর্তীতে লাইভ এসে বললেন যে আমার ভুল হয়েছে। এরপরেও তাদের নেতৃত্বে প্রায় তেইশটা মামলা দিছিল, তার তেইশটা। এগুলো তো বলবে না বক্তা, বক্তা খালি কানে হাত দিয়ে কাঁদে আর কি যে বলে আল্লাহ জানে খালি। এই আলেমদেরকে বেইজ্জিত করেছে কোনো অমুসলিম না, কোনো ব্রাহ্মণ না, আর একটা হুজুর তার খানকা টিকানোর জন্য, তার মাজার টিকানোর জন্য। এখন তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না, কেননা এখন বর্তমানে সে হলো মা হারা এতিম। তাদের হুজুর হলো জান্নাতের টিকিট বিক্রি করে দিয়েছে। আল্লাহর নবীর নেতৃত্বে সাহাবীদের সাথে যুদ্ধ করলো, তাও আমার নবী শহীদ বলতে দিল না, কারণ তার কাছে অন্যের সম্পদ ছিল। এটা হলো ভিতরের ব্যাপার, যুদ্ধটাকে দেখানোর জন্য করছে না আল্লাহর সন্তুষ্টির জন্য করছে। আল্লাহর উপরে ছেড়ে দিতে বললেন যে তুমি আগেই শহীদ বলো না। আরে পাগল জীবদ্দশায় একটা মহিলাকে বলতেছে আপনি হলো জান্নাতি মহিলা। এরকম হুজুরও দুই চোখ দিয়ে দেখছেন আপনারা, দেখেন নাই মনে হয়? দেখেন নাই?
তো কোথায় আপনি আছেন এগুলো সংশোধন করতে হবে। কিয়ামত পর্যন্ত হুজুরের হুজুরের গোতাগতি কমবে না, কারণ এক হুজুর মরা মানুষের কাছে ছেলে চায়, আর এক হুজুর নবীর কাছে পর্যন্ত চায় না, ডাইরেক্ট আল্লাহর কাছে চায়। তো মিলবে কিভাবে? কিভাবে মিলবে বলে দেন আপনি আমাকে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে দামি সাহাবীর নাম আবু বকর রাদিয়াল্লাহু আনহু, উম্মতে মুহাম্মাদের শ্রেষ্ঠ সন্তান, তার চারজনের একজন। এই মানুষটার উটের লাগাম খুলে পড়ে যাচ্ছিল, তিনি ওই থোড়া উরুরানের উপরে গোতা মারে, তখন ওই উটটা বসে পড়ে, তখন এই রশি লাগায় নাকে পরায় দেয়। দুইবার তিনবার ঘটনা ঘটার পরে লোকজন বললেন সুবহানাল্লাহ। কি বললেন বলেন তো? আমাদের দেশের লোক হলে বলতে এ নাকি সুবহানাল্লাহ নাকি, এটা ব্যঙ্গ করো, এটা সাহাবীরই পড়ে গেল, আমাদের দেশে এটা বলে। যেমন হাত থেকে বোতল পড়ে গেল, কি বলবেন বলেন? হ্যাঁ, ইন্নালিল্লাহ বলে দেখেন গ্রামে গ্রামে যায়, রাত বারোটার পরে যদি আপনার হাত থেকে মোবাইল পড়ে যায়, যদি ইন্নালিল্লাহ বলেন তাহলে ভিতর থেকে আওয়াজ আসবে, এখন আবার মূল্য কিনা। এমনি মন চাচ্ছে আমি এলাকা দিয়ে একা একা যাচ্ছি, আমি কোরআন মাজিদের একটা আয়াত পড়বো, পড়তে পড়তে যাব। আমার নবী একটা আয়াত দিয়ে সারা রাত নামাজ পড়ছে, হাদিস। আমারও মন চাচ্ছে আমি পড়বো। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। কোরআনের আয়াত না? দেখবেন যে ভিতর থেকে আওয়াজ আসবে, মেয়ে ছেলে ফেলে বলবে, কেন আমার বাড়ির কাছে কার মরা মাটি দেয়? এটা পড়লেই মনে হচ্ছে এটা মনে হয় মরা মাটি দেওয়ার দোয়া। আসলে কি তাই? পরিস্থিতি কত কঠিন। একটা জিনিস আপনাকে আমি উদাহরণ দিয়ে আপনি বুঝবেন। গত বেশ কয়েকদিন আগে, এখনো মাস হয় নাই, কাছাকাছি, আমার নানি শাশুড়ি মরে গেছে। তিনি মারা যাওয়ার আগে ওসিয়ত করছে আমার জানাটা যেন রফিক বিন সাঈদ দেয়, এটা তার চাওয়া আর কি। উনি বললেই যে আমি যেতে বাধ্য সেটা না, তবে আমার কাজ ছিল না, আমি গেছি। জুমার খুতবা পূর্বাচলে ছিল, ক্যান্সেল করে চলে গেছি। যাওয়ার পর দেখি জানাজার এখনো চল্লিশ মিনিট বাকি আছে। কথা কি কষ্ট হচ্ছে আপনাদের? এইটা যদি বোঝাতে পারি, আল্লাহর কসম আপনি বেদাতি হুজুরের কাণ্ড বুঝে ফেলবেন ইনশাল্লাহ। তাহলে আমি চল্লিশ মিনিট বাকি আছে, তাকান, একটা হুজুর মাইক নিয়ে উনি বলতেছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলে উনি ওয়াজ করতেছে, বলতেছে যে হু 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 করে কাঁদে আর বলতেছে যে এই যে মা চলে গেল আজকে, জীবিত থাকলে এই মার দিকে চায়নার হাদিস, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের সাথে কোনো সম্পর্ক নাই, এটা মানুষ তৈরি করেছে। ওয়াল্লাহি আল্লাহর কসম, উনি কামেল পাস, কি পাস? কামেল পাস, অথব্যের মতো দাঁড়ায় আছে, মাথা নিচের দিকে তাকায় আছে। আমি বললাম এর কোনো সনদ নাই, এটা মানুষের তৈরি করা জাল হাদিস। দুই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে আমার যে কোনো একজন সাহাবীকে যদি কেউ পুরাটা অনুসরণ করে সে জান্নাতে চলে যাবে, এমন কথা আমার নবী বলে নাই। মাথা নিচের দিকে তাকায় আছে, উনি একটা কামেল পাস হুজুর, কিচ্ছু বলে না। তখন আমি বললাম যে দেখেন, আমার ওসিয়ত না করলে আমি আসতাম না, হয়তো আত্মীয় হিসেবে আসতাম, ভিন্ন কথা। তো এই জানাজার পদ্ধতিটা আপনারা আমার সাথে আজকে কিছু মিলবে না, তবে আপনারা গালি দিয়েন না আমাকে। যদি গালি দেওয়া লাগে তাহলে এই হুজুররা বলবে, আপনারা কিছু বলেন না। আমি বললাম আমরা হলো সেই হুজুর, যেই হুজুর এখন বহু কর্মকাণ্ড আমার সাথে আপনাদের মিলবে না জানাজায়, এরপরেও দেখবেন না হুজুররা প্রতিবাদ করবে না, যেই জানাজা শেষ হবে চায়ের দোকানে বসে বসে আপনারা আমাকে গালি দিবেন। আমি বললাম যে জানাজার সালাতে সূরা ফাতিহা পড়বেন আপনারা, না পড়লে আমার কিছু করার নাই, তবে আমি পড়বো, এটা আমি বললাম। যেহেতু আমার এই নানি শাশুড়িকে চিরদিনের জন্য আমি দাফন করে দেব, আল্লাহর ভাষায় কোরআনে সূরা ফাতিহার চাইতে দামি দোয়া পৃথিবীতে নেই। আমি চাই এই দোয়াটা তার কপালে যাক। দুই, দরুদ পড়বেন। তিন, বিশেষ দোয়া। বিশেষ দোয়া কি? তখন আল্লাহুম্মা ওইটা বলে শেষ করলে আমি বললাম যে না, আরো সুন্দর জিনিস চাওয়ার আছে, আল্লাহুম্মা গফিরলাহু ওয়ারহামহু ওয়া আফিহি ওয়া আফওয়ান, অনেক কথা। এগুলো করার পরে আমি কিন্তু কোনো মোনাজাত করব না। কবরে গিয়ে আমি বললাম যে এখন কিন্তু কবরের চারপাশে আমি খেজুরের ডাল গাড়তে দেব না, মিনহা খলাকনাকুম বলে আমার উপস্থিতিতে আমি মরা মাটি দিতে দেব না, বিসমিল্লাহ বলে দিতে হবে, আল্লাহ মিল্লাত রাসূলিল্লাহ। আমি মাঝখানে খেজুরের ডাল গাড়তে দেব না, এরপরে আমি আলাদা করে মুনাজাত করতে দেব না, আল্লাহুম্মা গফিরলাহু ওয়া সাব্বিতহু বলে বাড়ি চলে যাব। বেশি দরদ লাগে রাত বারোটার সময় আসি একা একা কাঁদাকাটি করে দাও। তারপর আমি বললাম এই মাইয়াতকে উদ্দেশ্য করে কোনো মরা খাওয়া আমি খেতে দেব না, আমরা শকুন না, আমরা ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ। এটা হলো শকুন খাবে হারাম খাদ্য। এর জন্য দুইটা কাজ এখন আছে, এক হলো জিহ্বা দিয়ে মুখ দিয়ে দোয়া, দুই হলো টাকা পয়সা খরচ করে তার জন্য সাদাকা করা, দান করা। কিন্তু মরা খাওয়া লাগবে এরকম নোংরা নীতি শরীয়তে নাই। বরযাত্রীর খানা আর হলো মৌতি খানা, এটা হলো বেলজ্জাতি বাঙালির খানা, লোভী। তখন আমি বক্তব্য শেষ করে চলে গেলাম। আমার একজন সম্পর্কে শালা হয়, তাকে বললাম যে আমি যখন এই কড়া কথাগুলি বললাম তখন আশপাশে পাঁচজন কামেল পাশ হুজুরের মুখের অবস্থা কেমন ছিল? তো বলতেছে আশেপাশে মাঝে মধ্যে তাকালো মনে হয় বিষের বোতল খুঁজলো।
যদি বিষের বোতল পায় তো বিষ খাতো, এটা তার দাবি। মানে আমার এই কথাগুলো সহ্য করতে পারতেছে না, কিন্তু ঠেকাবে কিভাবে? দলিল নাই। দলিল হলো বড় হুজুর বুজুর গানে দিন, ঠাকুর বাবা, পীর বাবা, খেতা বাবা। ঠেকাতে না পেরে ওরা নাকি কিসবিস কিসবিস করতেছে, হালকা হালকা করে এদিক সেদিক তাকায়, কিন্তু মাথা তোলার সাহস পায় না। এই হলো আপনার বেদাতি হুজুরের তরিকা। আর আমাদের চোদ্দ বছরের একটা ছেলে যদি লাঠি হাতে করে জুমার খুতবা দেয়, একটা মুসল্লিও ঘুমায় না। ও বাংলাতে খুতবা দিচ্ছে, তবে মুসল্লি তার দিক তাকায় আছে, কিছু শেখার আছে।